ঠিক আছে, আজকে আমরা আরও কিছু টুকিটাকি শিখবো এবং নেক্সট ক্লাসে আমরা একটা ফুল প্রজেক্ট শিখব। আচ্ছা, এক্ষেত্রে এখানে যেমন ফুল ভিডিওটা আমরা আনার পরে এখানে কয়েকটা ভিডিও আমার আনা আছে, তার একটা ভিডিও আমি এখানে টাইমলাইনে দিয়ে রাখলাম। তো এখন অনেক সময় হয় কি, আমরা ট্রানজেকশনের ব্যবহারটা কম বেশ গত ক্লাসে হয়তো একটু টাচ করেছিলাম, আজকে আর একটু দেখি আমরা। যেমন এটাকে আমি একটা প্রয়োজনীয় ক্লিপ করলাম, যেমন এইখানে একটা স্টার্টিং হয়েছে, সো এই যে পয়েন্ট, একটা ভিডিও, মূল ভিডিওটা শুরু হচ্ছে এবং তার আগে একটা স্টার্টিং, হ্যাঁ, এটা দেখো ইন্ট্রো টাইপ আর কি একটা স্টার্টিং আছে, এরপরেই এই যে ভিডিওটা শুরু। তো এই জায়গাটাতেই, এই পয়েন্টটাতে দুটা পয়েন্টই আমি দুটা পার্ট করলাম। তারপরে এই জায়গাটাই আমি একটা ট্রানজিশন দিতে চাই, যে একটা ট্রানজিশন কাস্টমার বুঝুক যে একটা ইফেক্ট বা একটা ট্রানজিশনের পরে যে আমার ভিডিওটা শুরু হয়েছে। তো সেক্ষেত্রে ধরেন এইখানে অনেক ধরনের ট্রানজিশন আছে, এটা যদি আমি নিই নিলাম, তাহলে এইখানে আমি একটু প্লে করে দেখি কি হয়।
What's up guys, this is Ethan with U S T, and I'm going to walk you through our U S T, and I'm going to walk you through Ethan with U S T, and I'm going to walk you through
একদম খুব কম বোঝা যায়। এটাকে আমি ইচ্ছা করলে এখানে সিলেকশন করে বাদও দিয়ে দিতে পারি, ডিলিট করে দিলাম, ডিলিট হয়ে যাবে। এখন আরেকটা ট্রানজেকশন নেই, দেখি এটাতে বোঝা যায় কিনা। এই যে অল্প করে বোঝা যায়, কিন্তু খুব একটা বেশি বোঝা যাচ্ছে না।
Ethan with U S T, and I'm going to walk you through our brand
ফাইলগুলো বেশি বড় হলে সেটা ক্লিয়ার বোঝা যাবে। যাই হোক, এখানে আপনি এইভাবে দিতে পারেন ট্রানজেকশন। এখন ধরেন এটা আমি একই রকম ট্রানজেকশন দিব, ধরেন অনেকগুলো ভিডিও ক্লিপ আছে, অথবা ধরেন আমি এটাকেও ক্লিপ করে করে দিতে পারি, অথবা আমি যদি এখানে চারটা ভিডিও আনছি যে ঠিক আছে আমি সেই একটা করে ট্রানজেকশন দিয়ে দিব মাঝখানে মাঝখানে।
এখানে। হ্যাঁ, যেমন এখানে আপনার এই যে তিনটা ভিডিও আনলাম, তাহলে আমি সবগুলো ভিডিওতে একই রকম ট্রানজিশন দেবো। তাহলে এখানে কি করবো, এই যে মাউসটা ধরে সিলেকশন করব, করার পরে আমি ঠিক এইটা ট্রানজিশনে চলে যাব। আমি যে ইফেক্টটা দিতে চাচ্ছি সেই ইফেক্টটা রাইট বাটনে ক্লিক করে অ্যাড টু সিলেকশন দিয়ে দেব, ঠিক আছে। এই যে এটা ধরেন এটা আমার পছন্দ হইলো, আমি এটা রাইট বাটনটা ক্লিক করলাম, অ্যাড টু সিলেক্টেড মিডিয়া এটা প্রেস করে দিব। তাহলে হবে গিয়ে আমার প্রত্যেকটার মধ্যে দেখেন এই যে সবুজ সবুজ ট্রানজিশন চলে আসছে। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমি এখন এটা প্লে করি, এই যে দেখেন সবুজ সবুজ।
What's up guys, this is Ethan with U S T, and I'm going to walk you through our
কার্সারটা দেখি
feedback, so go ahead and check them out.
তারপরে এই জায়গাটা আমি সবগুলোতে একই টাইপ, হ্যাঁ একসাথে একই রকম হয়ে গেছে।
Meet the Teton Pivot Arm
আর যদি আমি মনে করি যে না আমি এক একটা এক এক রকম দিব, তাহলে আপনি এটা সিলেক্ট এইভাবে করলে চলবে না, যে কোনো দুটা পার্টের মধ্যে করতে হবে। যেমন এই দুইটার মধ্যে আমি করবো, এই দুইটা সিলেকশন করবো, করে আমি এইটার মধ্যে একরকম দিতে চাই, আবার আমি এই দুইটা এই দুইটার মধ্যে আমি এইটার এটা এই দুই পার্টের মধ্যে অর্থাৎ সেকেন্ড এবং থার্ড পার্টের মধ্যে আমি আরেক রকম দিতে চাই। হ্যাঁ, আমি এক একটা এক এক রকম যদি দিতে চাই সেটাও আমি পারবো। যেমন আমি এটা এখানে দিতে চাই, ঠিক তেমনিভাবে এখানেও দিতে পারবো। এই দুটো সিলেক্ট করি, করে আমি হয়তো বা এটা দিতে চাই, তাহলে এক একটা এক এক রকম হবে। যদি আমি যাই
Great feedback, so go ahead and check them out.
আবার এখানে আসি, আমি এটাতে আরেক রকম দিতে পারবো। এই হ্যাঁ, যখন যেটা আমার আমার মন মতো পছন্দ হবে সেটাই আমি দিয়ে দিব।
Hi.
এই ট্রানজিশন এখানে বিভিন্ন ক্যাটাগরির ট্রানজিশন আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এখানে অনেক কিছু আছে, ব্লার করা যায়, যেমন কোনো একটা ভিডিওকে ব্লার করতে হবে বা আপনার ঘোলা করতে হবে, গ্লো গ্লো করতে হবে, সেটাও করা যাবে। যেমন আমি এই ভিডিওটাকে আমি এটাকে ছেড়ে দিই, দেখি কি দাঁড়ায়। এই যে blur হয়ে তারপরে স্টার্ট হলো।
Hi, my name is Ashley. I'm here to show you how to
যাই হোক, এক একটা ট্রানজিশন এক এক রকমের ব্যবহার হয়, আপনারা যে কোনোভাবে যে কোনো রকম করে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা একটা অ্যানিমেশন টাইপ একটা কাজ শিখব। সেটা হলো যে অ্যানোটেশনে আমরা গেলাম, যাওয়ার পরে ধরেন এইখান থেকে আমি একটা প্রয়োজনে আমি একটা টেক্সট নিয়ে নিলাম, অর্থাৎ টাইটেল টাইপ বা টেক্সট টাইপ।
এরকম নিয়ে নেই, তাহলে সেটা হলো এইখানে আছে। এখন এইটা যে আমার আছে এইখানে, এখন এটা চাচ্ছি যে আমার এটা একদম পিছন থেকে এসে একদম এইভাবে শুরু হবে, অথবা নিচ থেকে এসে উপরে যাবে, অথবা উপর থেকে এসে নিচে আসবে, এরকম একটা ইফেক্ট আমি চাচ্ছি। তাহলে সেই ধরনের ইফেক্ট যদি দিতে হয় তাহলে আমরা কি করব, আমরা এটাকে টোটালি আমার এটাকে একদম আমি বামে নিয়ে যাব, নিয়ে যাই একটু একটু রেখে দেবো, একটু এই জায়গায় রেখে দিলাম। দেওয়ার পরে আমি ঠিক যাব অ্যানিমেশনে, অ্যানিমেশনে গিয়ে এইখানে অ্যানিমেশন দিব। তারপর আমি এই কাস্টমটাকে নিয়ে আসবো এখানে, নিয়ে এসে এখানে ছেড়ে দেব। এখন এখানে যে ছাড়লাম, ছাড়ার পরে ওকে অ্যাকশনটা বোঝাইতে হবে যে আমি কোন দিক থেকে কোন দিক যাব। তো যেহেতু আমি এটা বামে নিয়ে রাখছিলাম, আমি ওকে এখন অ্যাকশনটাকে এইভাবে ডানে এনে বুঝিয়ে দিব যে এটা আমার ডানে আসবে, এই পর্যন্ত, এই পর্যন্ত আসবে। আর এটাকে একটু দেখি, এই যে জিনিসটা যে আছে এটাকে আমি এইখানে পিছনে বরাবর রেখে তারপরে আমি ওকে বলতে বলতে চাচ্ছি যে এতটুকু পর্যন্ত তুমি আসবা। হ্যাঁ, এই একদম পিছন থেকে রেখে আমি পুরা পুরা সিলেকশন বা পুরা পজিশন ধরে আমি তাকে বললাম না, তাকে বললাম যে পুরা এই যে আমার টেক্সটটা আছে সেটার এক অর্থাৎ টু থার্ড টু থার্ড জায়গা পর্যন্ত তুমি আমার আসবা। তাহলে আমি এখানে প্লে করে দেখি কি
We engineered the carry bag to be oversized. That way there's a lot more extra room and it's much easier to get it back in after you've rolled it up. So as I take the Filmatic out of the carry bag here, you'll notice it's got two Velcro cinch straps just to help it keep compressed.
এই এই জায়গায় এসে এটা থামলো এবং এটা
Um, this is really helpful if you just
এই হলো সিস্টেম। এইভাবে আমরা অনেক সময় করি কি যে বিভিন্ন অবজেক্ট এখানে এনে আমরা শো আপ করতে পারি। হ্যাঁ, সেটা আমার টাইটেল আসতে পারে, সেটা আমার কোনো ছবি আনতে পারি আমরা ইচ্ছা করলে। এটাকে যদি আমরা ফাস্ট করে দেই তাহলে কি হয়, যদি আমি একটু ক্লোজ করে দিই তাহলে দেখবেন আরো দ্রুত আসবে এবং দ্রুত চলে যাবে। এই যে
sized. That way there's a lot more extra room and it's much easier to get it back in after you've rolled it up.
আগের থেকে একটু দ্রুত চলে আসবে।
So as I take the
আর এটাকে যদি আমি একদম এই মাথা বরাবর দিই তাহলে কিন্তু সে স্লোলি আসতে থাকবে। জিনিসটা এইটি হলো পার্থক্য আর কি।
That way there's a lot more extra room and it's much easier to get it back in after you've rolled it up. So as I take the Filmatic out of the carry bag here, you'll notice it's got two Velcro cinch straps just to help it keep compressed. Um, this is really helpful if you just want to ditch
এই গন। এখন এটা তো আমরা এর উপরে দিলাম। আমরা যে কোনো একটা অবজেক্টের উপর দিই, যদি আমি কোনো ইমেজের উপরে দিই তাহলে কিভাবে দেওয়া যেতে পারে সেটা দেখি। ওকে, এই ইমেজটা আমি চাচ্ছি যে, হ্যাঁ, আমরা অনেক সময় ছোটো ছোটো বিজ্ঞাপন দেখি, বিজ্ঞাপনটা জাম্প করে আসে, বিভিন্নভাবে আসে আমার প্রয়োজন অনুসারে। তাহলে এটাকে আমি একটু বামে ডানে রেখে দিই, হ্যাঁ, আর একটু ডানে রাখি প্রয়োজনে, এই রাখলাম। রাখার পরে আমি চলে গেলাম অ্যানিমেশন, আসি কাস্টম, তারপরে আমি তাকে বললাম যে তুমি মনে করো এই জায়গাটায় আসো, এই জায়গাটায় আসো। তাহলে আমি ঠিক তাকে এই জায়গাটায় এই পর্যন্ত আনতে বললাম। তাহলে আমি এখন প্লে করে দেখি কি অবস্থা দাঁড়ালো।
As I open this up, I'll lay it out here for you. Super easy straps to remove. And you'll see how tight of a compression that was um, straight out of the bag. Pretty much a vacuum seal. The first couple
এই কোনো একটা অবজেক্টকে এনে এখানে রাখা, এই হলো বিষয়। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি, গতকাল আমি আপনাদের দেখাইছিলাম লোগো সেট আপ কি দেখাইছিলাম, ঠিক আছে। এই হলো এটার ব্যবহার মোটামুটি কমপ্লিটলি, যেটা আপনারা বুঝতে পারলেন। এবং এখানেও ওই এখানে যে আপনার ভিডিওতে ক্লিক করলে অপাসিটি, নন অপাসিটি এগুলো কম, লেফট রাইট।
স্যার স্যার একটা প্রশ্ন।
হ্যাঁ বলেন।
স্যার স্যার এটা কি ডান থেকে বামে আনা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি যেদিকেই বুঝাবেন, আপনি যেদিকেই বুঝাবেন, আপনি এখানে ডান থেকে বামেই তো আসলো। এখন যেটা দেখালাম এটা ডান,
straps,
আর এর আগেরটা আমি দেখাইলাম বাম থেকে ডানে আসলো। এই যে দেখেন, এই যে এই যে এটা দেখালাম
more extra room, and it's much easier to get it back in after you've rolled it up.
বাম থেকে ডানে আসলো।
So as I take the Filmatic out of the carry bag here, you'll notice it's got two Velcro.
হ্যাঁ, এখন যদি আপনি মনে করেন যে এটা আপনার বাম থেকে ডানে না, আমি চাচ্ছি এটা নিচ থেকে উপরে উঠবে, সেটাও আনতে পারবেন। এটাকে আমি বাদ দিয়ে দিই এখন, দিয়ে এটাকে আমি এখন আনি এই সামনে, এনে আমি নিচে রাখি, নিচে রাখলাম। রাখার পরে অ্যানিমেশনে গেলাম, যাওয়ার পরে কাস্টম থেকে আমি এখানে এনে দিলাম, দেওয়ার পরে এখন এটাকে আমি উপরে উঠাই, এই উপরে উঠাই। তারপরে আমি এটাকে আমার মন মতো সিলেকশন করে রাখি। এখন দেখেন কি হয়,
That way there's a lot more extra room and it's much easier to get it back in after you've rolled it up. So as I take the Filmatic out of the carry bag here, you'll notice it's got two
clear. আচ্ছা, তাহলে এই আর এই পিকের যেটা আছে, পিকেরগুলো তো একদম ইজি। আপনারা যদি মনে করেন কোনো পিকে হলো, যেমন এই পিকটা আছে হলো ব্যাকগ্রাউন্ড সাদা, আমরা ইচ্ছে করলে এই ব্যাকগ্রাউন্ড সাদাটাকে ফেলে দিতে পারি। সেটা ফেলে দিতে গেলে কি করা যেতে পারে, এটা একটু শিখি আমরা। তাহলে ধরেন এটাকে দুইভাবে ফেলানো যায়, একটা হলো অনলাইনে ব্যাকগ্রাউন্ড রিমুভারগুলো আপনি ফেলে তারপরে এখানে আনতে পারেন, আর না হলে এখানেও করা যেতে পারে। আমরা ভিজুয়াল ইফেক্টসে যাই, এই যে ভিজুয়াল ইফেক্ট, এখানে আমরা দেখি কালারাইজ এনে এখানে এই আমার পিকচারটার উপরে ফেলে দিলাম। দেওয়ার পরে আমি দেখি হয় কিনা, ট্রাই করে দেখি, কারণ সব কিছু হয় না, এই যে হয় না, এটা বাদ দিলাম এই ইফেক্টে, হয় না। এটা গ্রিন স্ক্রিন আপনি পারবেন। আমি এই যে রিমুভ অ্যান্ড কালার এটাতে আমি দিই ইফেক্টগুলো করতে পারে। তারপরে এখানে যাই, যাওয়ার পরে এখানে যাই, যাওয়ার পরে এই যে কালার এটা বাদ দিই, এই যে ব্যাকগ্রাউন্ডটা চলে গেল। এখন এটা একটু সফটনেস, টলারেন্স এগুলো একটু খেয়াল করবো যে আর একটু I I catchy বা বাস্তব কিছু করা যায় কিনা। দেখা গেল যে এই যে ডানে গেলে একদম আরও রিমুভ বেশি হয়ে যায়। তারপরে এটাকে আমি যদি এইভাবে দিই তাহলে দেখা যায় নিচে যায়, আবার এদিকে বামে যদি দিই তাহলে আরও বেশি হয়ে যায়। তাহলে আমি একটা পজিশন মতো রাখলাম। তারপরে হিউজে আসি, হ্যাঁ এগুলো একটু নাড়াচাড়া করে দেখবেন যে কোনটা পারফেকশন থাকে। তবে আমি এখানে এসে বেশি ভালো রেজাল্ট পাই হলো দিয়ে অনলাইন টুল ব্যাকগ্রাউন্ড রিমুভার দিয়ে রিমুভ করে এনে পরে অবজেক্টটাকে কি করি। এখন দেখেন এটার ব্যাকগ্রাউন্ডটা নাই, তাহলে এটা বোঝা যাচ্ছে যে মোটামুটি একটা প্রোডাক্ট আপনার আছে, সেই অনুপাতে যেটা অবজেক্ট ব্যাকগ্রাউন্ডটা ভিডিওর সাথে মিলে গেছে, এরকম একটা অবস্থান। এটা তো ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে। এটার অবজেক্টটা আমি কি করতে পারি, হ্যাঁ এটার অবজেক্টটা আমি এখানে দিই। অনেক সময় কি অনেক সময় ধরেন নিচ থেকে উপরে উঠে সেম জিনিস, আপনি এইভাবে কাজ করেন বা মাঝ বরাবর করেন, যে কোনো তারপরে যান অ্যানিমেশন, ট্রান্সফরমেশনে ছেড়ে দেন, দেওয়ার পরে এটাকে উঠায় দেন, এই দাঁড়ায় গেল। ঠিক আছে,
Lay it out here for you. Super easy straps to remove. Side of a compression that was um, straight out of the bag. Pretty much a
এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভটা না, এটা হলো যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করছে এটা না, আমি আন্ডু করছি এটা চলে আসছে, ঠিক আছে। ওকে, তাহলে এটা গেল আপনার হলো বিহেভিয়ারের আর ট্রানজিশনের ব্যবহার। আমরা আর কি জানতে পারি, ইউটিউবে দেখানো হয়েছে ভয়েস ন্যারেশন পরে। আচ্ছা, এগুলো আমি বাদ দিই এখন। আচ্ছা, এখন এখানে ধরেন আমি যদি ফেসবুকের জন্য ভিডিও করি, ফেসবুকের জন্য যদি দিই তাহলে দেখবেন আমার এখানে ফেসবুকের অপশন আসে যে আমার ভিডিও হলো কোন মেজারমেন্টে নিব। ফেসবুক যেমন চারটা পাঁচটা চারটা সাইজ বেশিরভাগ ইউজ হয়, সেটা হলো হাজার উনিশ বাই, এই যে আপনার এখানে দেখেন উনিশশো বিশ বাই হাজার আশি, এটাও ফেসবুক ইউজ হয়। আবার আপনার হলো এটাকে উল্টিয়ে দেন তাহলে হাজার আশি বাই উনিশশো বিশ, সেই সাইজটাও ইউজ হয়। আরেকটা হলো আপনার হাজার আশি হাজার আশি, যেটা হলো ওয়ান is to one, সেটাও ব্যবহৃত হয়। আরেকটা আছে ফাইভ is to one, সেটাও ব্যবহৃত হয়। তো এখন ধরেন আমার এইখানে কিছু সিলেকশন আছে ফিক্সড, যেটা এটার জন্য এটা এটার জন্য ব্যবহৃত হয়। যেমন এটা হলো ফেসবুক কভার ভিডিও সাইজ আটশো বিশ বাই চারশো বাষট্টি। এখন ধরেন আপনি ইনস্টাগ্রামের জন্য করবেন, এই যেটা ইনস্টাগ্রাম। আচ্ছা, আর আমি যদি কাস্টম করি, সরি, এই কাস্টম যদি করি তাহলে কাস্টম করলে সেক্ষেত্রে আমি এখানে ধরেন হাজার আশি আর নিচে দিয়ে দিলাম আপনার উনিশশো বিশ, উনিশশো বিশ, তাহলে সাইজটা কি হলো? তাহলে সাইজটা এই যে দেখেন, এটা হলো আপনার শর্ট ভিডিওর সাইজ, টিকটকের সাইজ এবং ইনস্টাগ্রামের সাইজ। হ্যাঁ, আমি যদি এটার কালারে যাই, ব্যাকগ্রাউন্ড কালারটা আমি যদি হোয়াইটে যাই তাহলে দেখতে পারবো জিনিসটা। এই যে দেখেন, এই যে এই জায়গাটা ব্ল্যাক ব্ল্যাক, এটা ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট, তার মানে উনিশশো বিশ হাজার আশি সেটা হলো ইউটিউব সাইজ, আর হাজার আশি বাই উনিশশো বিশ এটা হলো আপনার টিকটক, ইউটিউবের শর্ট ভিডিও, ফেসবুকের রিল সাইজ, এরকম আর কি। তাহলে এখন এগুলোকে যদি আমি ভিডিও মেক করতে যাই তাহলে এগুলো এগুলোর ভিতরেই বসাইতে হবে, হুম, অথবা এর বাইরে আমি ফ্রেমিং করে দিতে পারি।
মেনলি ইউটিউবে প্রায় সব ভিডিওতে সাইজ কত থাকে?
উনিশশো বিশ হাজার আশি বেশিরভাগ ব্যবহার করে, আর না হলে আপনার হলো এই এই সাইজটা ব্যবহার করে সাতশো বিশ বাই হাজার উনিশশো বিশ দেখাচ্ছি আমি, দাঁড়ান এক মিনিট।
ইউটিউবে কি ভাই ফোর কে চলে?
হ্যাঁ, ফোর কে চলবে না কেন? এই যে দেখেন সাতশো বিশ বাই আপনার বারোশো আশি বাই সাতশো বিশ, এটা হলো বেশি চলে। হ্যাঁ, এটা হলো আমার যে ইউটিউবে থাম্বনেল আমরা বানাই, থাম্বনেল সাইজটাও এটা এবং ভিডিও সাইজটাও এটা বেশি ব্যবহৃত হয়। তবে যারা ডিএসএলআর ক্যামেরা ট্যামেরা বেশি ব্যবহার করেন তারা কিন্তু এটাই ব্যবহার করেন। এইচডি তো দুইটা ফরম্যাটই, আর এগুলো হলো ফোর কে। হ্যাঁ, ফোর কে
এটা রেজলিউশনের কাজ করে না ভাই?
hmm size, pixel size, dimension size, framing size, হ্যাঁ এই হলো বিষয়। আপনার আপনি কি বলে ফোর কে লেভেলে যদি কাজ করেন তাহলে সেটা হলো আর একটু ভালো রেজলিউশনের, আরও ভালো ক্যামেরার যে ফোর কে ক্যামেরাগুলো আছে সেগুলোর অনুপাতে এই ভিডিওগুলোর ব্যবহার হয়ে থাকে। এনিওয়ে, তো যাই হোক, এটা আমরা জানলাম এই বিষয়ে। তাহলে এটা আপনি ধরেন এই টিকটকের বা ইউটিউবের ভিডিও যদি বানান তাহলে এটা হয়তো এই রেঞ্জের মধ্যে রাখলে আপনি আপলোড করলে এই রেঞ্জের মধ্যে দেখবে। কারণ আপনি ভিডিওটা যদি আপনি এখানে রেখে দেন তাহলে এই রেঞ্জের মধ্যে যে এতটুকু যে ঢুকছে এতটুকুই দেখা যাবে। ততএব আপনি কি যদি মনে করেন যে এইটুকুর মধ্যে পুরোটা দেখাবেন এইভাবে, সেটাও হতে পারে। অথবা আপনি যদি চান যে না আমি আরো বড় করে আমি মূল জায়গাটা দেখাবো, এই জায়গাটা দেখাবো, সেটাও করতে পারেন। হ্যাঁ, কিন্তু ন্যাচারালি আপনার মোবাইলে ভিডিওগুলো টেক করা হয় তো লম্বালম্বিভাবে এরকম সাইজের ভিডিও টেক করা হয়, সেটা এই পারফেক্ট মাপই হয়ে যায়। সেই ভিডিও সাইজটা আপনি এখানে এনে বসাই দিলে এটার মাপই আপনি সেট করে ফেলতে পারবেন। তো যাই হোক, এটা হলো মোটামুটি একটা ধারণা পেলেন যে কিভাবে আপনার সোশ্যাল সাইটগুলোর সাইজ এখান থেকে নেবেন এবং করবেন। ঠিক আছে, আমরা কি শিখতে পারি? আচ্ছা, এখন এগুলো আমি সব বাদ দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, আমরা এই সফটওয়্যারে ফুল এডিটিং এর কাজ শেখার পর আমরা কি আপওয়ার্ক বা ফাইবারে গিগ দিতে পারবো এটা নিয়ে?
হ্যাঁ, দিতে পারবেন। আমি বেসিক্যালি আপনাদেরকে দিতে বল।